আমি ফয়সাল আহমেদ তুহিন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চুনারুঘাট উপজেলা শাখার একজন কর্মী। বিগত কিছুদিন আগে আসামপাড়া টেকারঘাটে আমাদের একটা ঝামেলা হয়। ঝামেলা বলতে আমরা ওইদিকে যাচ্ছিলাম, এক পর্যায়ে আমরা বন্ধু তিনজন ছিলাম, একটা সাইকেল ছিল আমাদের সাথে। সাইকেলটা যখন বিজিবির ক্যাম্পের অপর পাশে আমরা ওইদিকে যাচ্ছিলাম, এক পর্যায়ে আমরা দাঁড়াইয়া ওই জায়গাতে গল্প করছিলাম। এখন একজন লোক এসে বলতেছে, "ভাই, আপনারা সাইকেলটা সাইডে রাখেন, এভাবে আমাদের সাথে দুর্ব্যবহার করতেছে।" এক পর্যায়ে আমি জিজ্ঞাসা করলাম, "ভাই, আপনার সমস্যাটা কি, আপনার পরিচয়টা কি?" জানতে চাইলাম। তারপরে এক পর্যায়ে আমাদের উপরে, আমার উপরে ও হামলা করে বা হাত তুলে। তারপরে যখন ঝামেলাটা হয়, কিছু সংখ্যক লোক এসে আমাদের ঝামেলাটা এই সমাধান করার চেষ্টা করে। তারপরে আমাদের 1 নং গাজীপুর ইউনিয়ন চেয়ারম্যান মোহাম্মদ আলী সাহেব, মোহাম্মদ আলী সাহেব উনি বিষয়টা জানেন। তারপরে ওই ঘটনাস্থল থেকে আসার পরে ইউনিয়ন অফিসে আমাদের ঝামেলাটা চেয়ারম্যান সাহেব দুনো পক্ষকে আমরা মিলিয়ে দেয়। বিগত 16 দিন আগে ঝামেলাটা আমাদের সমাধান হয়ে যায়। এখন কিছু সংখ্যক লোক স্বৈরাচার বিরোধী, স্বৈরাচার শেখ হাসিনার দোসররা আমাদেরকে, আমি এবং আমার দলকে হেয়পূর্ণ করার জন্য বিভিন্নভাবে ফেসবুক এবং বিভিন্ন পেজের মাধ্যমে, বিভিন্ন পেজের মাধ্যমে ভিডিওটা পাবলিক করতেছে।
তখন বিশেষ করে এই ভিডিওটা মানে যারা বিভিন্ন ফেক আইডি থেকে হয়তো করতেছে নাকি, আপনার ধারণা?
হ্যাঁ, হ্যাঁ, বিভিন্ন ফেক আইডি থেকে তারা পোস্ট করতেছে।
আপনি কি ওই আইডিগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন কিনা বা
আমি অবশ্যই আমি ওই আইডিগুলোর বিরুদ্ধে আমি ব্যবস্থা নিব।
আচ্ছা, তোমার আরেকটা বিষয় জানতে চাই যে ভিডিওতে দেখা যায় তোমরা বসে আছো একটা জায়গায়, এটা মূল ঘটনাটা কি?
আমি বলি, আমি বলি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চুনারুঘাট উপজেলা শাখা। আমি আমার বন্ধু যখন তুহিন এখানে আইসা আসামপাড়া টেকারঘাট আসছিল, আসার পরে যখন তার সাথে একটা ঝামেলা হয়েছে শুনছি, ও আমারে কল দিছিল। আমি তখন আসছিলাম ওর কাছে। আসার পরে মানে অনেক মানুষ ছিল, আমি একটা মোটর সাইকেল নিয়ে আসছি। মোটর সাইকেল নিয়ে আসার পরে এখানে কয়েকজন মানুষ ছিল জড়ো, আর হেরে তারা মানে নির্যাতন করছে। তার অবস্থাটা তেমন ভালো ছিল না। আইসে দেখি হে একটা ঘরের মধ্যে, হ্যাঁ, বিছানার মধ্যে শুয়ে রয়েছে। যখন শুয়ে রয়েছে তখন তার ওই ঘরের লোকে বলছে যে, "বাবা, আমার ঘর থেকে আসলে এটা দূরে নেও, এটা আমার সমস্যা হইব।" পরে হ্যাঁ, এখানে যাওয়ার সাথে সাথে আমারে দুইজন লোক, হ্যাঁ, আইসা বলতেছে যে ওই যে ছেলেটা সাইকেল লইয়া গেছে, এ ওই হে, এ ওই হে।
সাইকেল।
তখন আমি কইলাম, "ভাই, আমি যদি সাইকেল লইয়া যাই থাকি, তাহলে কোনো আবার আমি আবার আইছি নি কেন? বিপদে পড়লে কোনো আমি আইমু নি, আমি আইছি তো আমার বন্ধু বিপদে পড়ছে, আমারে কইছে, কল দিছে, আমি বিষয়টা আসলে জানি না। এখন এখানে আইছি, আরে আমি হেল্প করার লেগে, কিন্তু যে আমার বিষয়টা জানাইন, বুঝাইন।" আর সাইকেল এরা রাখছে এরার কাছে, আমি কইছি, "আমার সাইকেল থাকুক, আমিও আছি, আমরা তো আর এখান থেকে দূরে যেতে পারতাম না।" হ্যাঁ, তখন আমরা আইনা ওইখানে একটা গাছের মধ্যে বসাইছে। আর হে তখন খুব টায়ার্ড আসলো, হেরে এরা অনেক মানে নির্যাতন করছে ফয়সল আহমেদ তুহিনরে। করার পরে এখানেও একজন লোক আসছে, ওনার নাম হচ্ছে, উনি আসলে সাসপেন্ডরত একজন এসআই, ওনার নাম কি নু? সুহেল আহমেদ। সুহেল আহমেদ কি ওনার নাম, মানে উনি সাসপেন্ড, উনি আসলে 5 তারিখে, বিগত 5 তারিখের আন্দোলনের মধ্যে তিনি অনেক নির্যাতন করছিলেন। হ্যাঁ, তাইন আসলে আওয়ামী লীগের একজন লোক, সম্ভবত আওয়ামী লীগের আমলে ওনার চাকরি হয়েছিল। পরে উনি আইসা আমাদেরকে প্রশ্ন করছে যে আমারে মারধর করছে নি, এরে মারধর করছে নি। হে কইছে হ্যাঁ করছে, আমি কইছি না, আমি আমারে করছে না, আমি আইছি তারে এখানে কিতা মানে হেল্প করার লেগে, এখন এরা মানে আমারও ধইরা নিছে। আচ্ছা ঠিক আছে, তখন কল দিছে 999-এ, তখন দারোগা আসছে। দারোগা আসার পরে ওই জায়গার মধ্যে মানে জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসাবাদ করার পরে যে ছেলেটারে মানে যার সাথে মারামারি ছিল, ফয়সল আহমেদ তুহিনে যার সাথে মারামারি করছে, ওই ছেলেটার মামা আমার পরিচিত লোক, উনারে আমি নক দিলাম, কল দিলাম, উনি আসছে। আসার পরে বলছে যে ভাই, এটা আসলে তো নিজেদের মধ্যে একটা সমস্যা, এখন এই সমস্যাটা আমরা চেয়ারম্যান অফিসে বসে এটা শেষ করে নিতাম পারি।
চেয়ারম্যান অফিসে এটা
হ্যাঁ, চেয়ারম্যান অফিসে নিয়ে আসার পরে এটা শেষ হয়েছে।
এখন
আর ওই যে দারোগা ছিল, ওই যে এসআই ছিল, উনি তার মানে হের আর আমার কথা ভিডিও করছিল ওইখানে।
আচ্ছা, আচ্ছা।
তখন ভাবছিলাম যে উনি আসলে হয়তো মানে কোনো ওইখানের প্রশাসনিক, মানে রানিং কোনো অবস্থার লোক।
পরে জানতে পারছেন
হ্যাঁ, যে বলছে, উনি জিজ্ঞাসা যা করছে তা সত্য কথা বলছি। উনি বলছে
মানে ওই ভিডিওটা এখন বর্তমানে সে বিভিন্ন লেখালেখি করতেছে।
হ্যাঁ, উনি কারো না কারো দিছে, লেখালেখি যে হইতেছে এগুলো সব ভিত্তিহীন, ভুয়া।
আচ্ছা, আচ্ছা।
আসলে চেয়ারম্যান অফিসে আসার পরে তার ফ্যামিলি নিয়ে চেয়ারম্যান অফিসে আসার পরে চেয়ারম্যান সাহেব ওইটা আসলে মিট করে দিছেন। হ্যাঁ, মিট করে দেওয়ার
এখন কি আপনারা বর্তমানে কি এই বিষয়ে থানায় কোনো যোগাযোগ করছেন কিনা বা কোনো ব্যবস্থা নেবেন কিনা?
আমি যোগাযোগ করছিলাম, আগামীকালকে ইনশাআল্লাহ আমরা বা এখনই যদি পারি।
এমন কাজটা কারা করতেছে?
এমন কাজ যে করছে ওই আইডির বিরুদ্ধে আমরা মামলা করবো। হ্যাঁ, 100%। আর যিনি এসআই, যিনি আমাদের ওইটা ভিডিও করছিলাম, আমরা তখনও বলছিলাম ওই জায়গায় যখন আমাদের চুনারুঘাট থানার মানে দারোগা গেছিলেন, তো আমরা রাতুল থানা কি?
যাই হোক।
হ্যাঁ, তখন আমরা বলছিলাম যে উনি একটা ভিডিও করছেন। হ্যাঁ, উনি বলছিল যে ভিডিও
এখন আগামীকালকে আপনার ব্যবস্থা নেবেন?
জি, ইনশাআল্লাহ।
তো 2 তারিখ টেকারঘাটে যে ঘটনাটা ঘটে, তারপরে 2 তারিখের আগে আমার সাথে এক পর্যায়ে মারামারি করে।
আচ্ছা, ওই মারামারি হ্যাঁ, আচ্ছা, তারপর?
একটা ঝামেলা ঘটে। ঝামেলা ঘটার 2 তারিখের আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হত্যাকারী খন্দকার কবিরকে আমি ঢাকা ফকিরাপুল থেকে আটক করে, আমি ফকিরাপুল কাঁচা বাজার থেকে আটক করে মতিঝিল থানায় আমি হস্তান্তর করি।
রিস্ক নিয়ে?
হ্যাঁ, রিস্ক নিয়ে আমি হস্তান্তর করি। স্বৈরাচারের দোসর কবির খন্দকার বিভিন্ন সময় 5 তারিখের পরে ফেসবুক লাইভে আইসা আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানরে নিয়ে বিভিন্নভাবে গালিগালাজ করে। শুধু তাই নয়, ডক্টর ইউনূস এবং উপদেষ্টাগুলারে নিয়ে, তাদেরকে নিয়ে বিভিন্নভাবে গালিগালাজ করে। ওই ঘটনাকে চক্র করে আমারে হয়তো স্বৈরাচারের দোসররা ওই জায়গাতে আমারে হ্যাঁ, 2 তারিখে যে ঘটনা ঘটে, স্বৈরাচারের দোসরগুলা তারা আমারে ওই জায়গাতে আমার উপরে অ্যাটাক করে।
আজকের ভিডিও ফুটেজগুলো।
আচ্ছা, এর মধ্যে একজন এসআইয়ের কথা বলছে, সেও কি হতে পারে স্বৈরাচারের দোসর? কি মনে হ্যাঁ।
ওই যে সুহেল।
সুহেল, সে কি স্বৈরাচারের দোসর বলে কি মনে করো?
আমরা বিভিন্নভাবে তথ্য নিয়ে দেখতে পারলাম এটাই, আওয়ামী লীগের আমলে ওনার চাকরি হয়েছে
এবং সে ইচ্ছাকৃতভাবে কাজটি করছে।
হ্যাঁ, ইচ্ছাকৃতভাবে আমাদেরকে ভিডিও করছে, ভিডিও কইরা এখন বিভিন্নভাবে বিভিন্ন
আওয়ামী লীগের বিভিন্ন পেজে বা বিভিন্ন লোকের কাছে এই ভিডিওগুলো প্রচার করতেছে, পাঠাইতেছে।
হ্যাঁ, ভিডিওগুলো পেজের কাছে পাঠাইতেছে। এবং আসলে মূলত হোতা হইলো ওই যে আপনার সুহেল, এসআই সুহেল, উনি কিন্তু আওয়ামী লীগের দোসর। হয়তো বর্তমানে উনি শুনলাম এটাই সাসপেন্ড অবস্থায় আছে।